আজকে তোমাদের সাথে একটা নতুন একটা অন্য টাইপের ভিডিও শেয়ার করব, কারণ আমার ছাদ বাগান বা ছাদ ক্ষেত থেকে আজকে আমি শাক তুলে খাবো। আর এগুলো হচ্ছে কলমি শাক, দেখো কত বড় হয়ে গেছে। আমি আজকে অনেক দিন ধরে দেখতেছিলাম বাট তোলা হয়নি, কারণ প্রচণ্ড পরিমাণে রোদ, তো রোদের মধ্যে বসে বসে তোলা কিন্তু ইম্পসিবল, কারণ রোদ্রে আমার অনেক ইরিটেট লাগে আর প্রচুর গরম লাগে। তো যাই হোক, চলো এখন এগুলো আমি তুলে ফেলি। এগুলোর তোলার আরেকটাও কারণ হচ্ছে যে এগুলোর নিচে অনেক টাইপের গাছ আছে, ওগুলা কোনো হাওয়া বাতাস পাচ্ছে না, তাই আমি বড় বড় শাকগুলো তুলে ফেলবো। আর আমার একটা মানে কি আমার একটা স্বভাব কি জানো, আমি একটা টবের মধ্যে বা বলের মধ্যে তুমি যেটাই বলো অনেক টাইপের গাছ লাগাই। কারণ হচ্ছে গিয়ে যে আমার ছাদে ভাই জায়গা নাই, যেটা সত্যি কথা বলতে। আমি যতটুকু জায়গা পাই মানে কি একটু একটু পাইলে ওইটার মধ্যে কিছু না কিছু লাগানোর ট্রাই করি। আর এই যে এগুলো হচ্ছে বাজার থেকে আনা কলমি শাকের যেই মানে কি ডাঁটাগুলো বা ডান্ডিগুলো ছিল, ওগুলো আমি অনেক দিন আগে মাটিতে পুঁতে দিয়েছিলাম। যে আমি তো জানি যে এগুলো অন্য কোনো শাক হোক বা না হোক, কলমি শাক আর পুঁই শাক এই দুইটা তো মাস্ট হবে যে কোনো মাটিতে, তাই আমি এগুলা পুরাই লাগাই ফেলছিলাম। তো দেখতে পাচ্ছ রেজাল্ট। এখন যে শাকটা তুললাম এটা হচ্ছে মিষ্টি আলু শাক। আর দেখো কত সুন্দর, একদম কচি আর সবুজ সবুজ, দেখতে কিন্তু খুব ভালো লাগে।
আমাকে বিরক্ত করার জন্য মিস চিঙ্কি চলে আসলো, ওরই কমতি ছিল। আর মিস চিঙ্কি কিন্তু খুবই ভদ্র আর বিশ্ব দুষ্ট, ঠিক আছে? ও আজে বাজে খাবার খায় না, কিন্তু অনেক দুষ্টামি করে, সারাদিন ঘুরঘুর ঘুরঘুর। যেই দিন থেকে বাসায় পম পমকে আনছি ওই দিন থেকে কোনো গাছের পাতা ঠিক মতো ভাই থাকে না ছাদে, সেটা কলমি শাক হোক আর যে কোনো পাতাই হোক, ও খেয়ে ফেলে। আমি বুঝি না ও কি কি করবে, কলমি শাকগুলার পাতা খাবে, খায়া বমি করবে, ওর হচ্ছে এটাই কাজ এই পম পম। বৃষ্টির অভাবে তো সব গাছপালা নষ্টই হয়ে যাচ্ছে, ফুল গাছের তো কোনো ফুলের কোনো খবরই নাই, পুরো লাপাতা ফুল হয়ে গেছে বর্ষার ফুলগুলো। আর আমি তো সার টার দেই না, কারণ আমি ভাই এত কিছু বুঝি না। আমার গাছ লাগাইতে ভালো লাগে, আমি গাছ লাগাইতে পছন্দ করি, তাই লাগাই। আর আমি যেটা বলেছিলাম যে আমি একটা টবের মধ্যে অনেক টাইপের গাছ লাগাই, যেটা তোমরা এক্ষুনি দেখতে পাবে।
এই বলটা থেকে আমি কলমি শাকগুলোর সবগুলো পাতা তুলে ফেলবো। রিজন হচ্ছে যে এই বলটার মধ্যে বিলাতি ধনেপাতা গাছ আছে, অনেকগুলো লাগানো হয়েছে, ওই দিনকে আমার আম্মু এখানে লাগাই গেছে। দেন এই যে সুন্দর চারাটা উঠেছে পুঁই শাকের, এই চারাটা যদি আমি বড় হতে না দিই তাহলে কেমন দেখায় বলো তো? এই গাছটা বড় হবে, তারপর তো তোমাদের সাথে আমি নতুন কোনো পুঁই শাকের রেসিপি শেয়ার করতে পারবো বলো। আর এই যে দেখতে পাচ্ছ পুরাই বলটা আমি সাফাই করে ফেলছি, কলমি শাকগুলো উঠায় ফেলছি। দেন এখন আমি
আরেকটা গাছে আছে পুঁই শাক, এই যে কয়েকটা পাতা এখানে ফ্রেশ আছে, ওই পাতাগুলো নিয়ে আমি গাছগুলা, পুরানো গাছগুলো উঠায় ফেলবো, কারণ এটা গত বছরের ছিল, তাই এই গাছটা নষ্ট হয়ে গেছে, আমি এটা ফালাই দিব। এই যে দেখো কতগুলো শাক হয়ে গেছে, এই শাকগুলো আজকে ভাজি করা হবে। আর এত টেস্ট হয়েছে এই শাক ভাজিগুলো, আমি কি বলবো, খেয়ে তো আমার এত মজা লাগছে, মানে আমি তোমাদেরকে না খাওয়াইলে বুঝাইতে পারবো না। I hope so তোমাদের ভিডিওটা ভালো লাগছে, আর সবাই এরকম ছোট্ট ক্ষেত বানাবা, ঠিক আছে? Bye bye.